স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে বা দূরে থাকলে তালাক হয়ে যায় পায়খানার রাস্তার লোম না কাটলে নামাজ হবে কিনা বায়ু আটকে রেখে বা চেপে রেখে নামাজ পড়া যাবে কিনা শেখ যে স্বপ্ন দেখলে প্রচুর টাকা পাওয়ার ও ধনী হওয়ার আলামত আরামত স্বপ্ন সম্পর্কে জানতে চাই আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ প্রিয় দর্শক মনোত সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো মাসায় ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফটো বিভাগে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তো আমরা মূল আলোচনায় চলে যাব প্রশ্ন ছিল স্যার বায়ু আটকে বা চেপে রেখে নামাজ পড়া যাবে কি দেখুন বায়ু আটকে রেখে অনেক সময় এমন হয় যে নামাজের মধ্যে বায়ু আসে অথবা বায়ুর চাপ আসে তখন অনেকে চেপে ধরে রেখে নামাজ আদায় করে এক্ষেত্রে তিনি এ বিষয়ে প্রশ্ন করেছেন যে এটা পড়া যাবে কি না বায়ু চেপে রেখে নামাজ পড়া যাবে কি না বা পড়লে নামাজ হবে কি না নামাজের কোনো ক্ষতি হবে কি না দেখুন প্রথম কথাটা বুঝতে হবে যে প্রথম কথা হল নামাজ হলো আপনি আল্লাহ তালার সামনে দাঁড়াচ্ছেন সুতরাং এটি আপনার সকল প্রয়োজন থেকে ফারেক হয়ে দাঁড়ানো উচিত সকল মাথাকে একেবারে ঠান্ডা রেখে মনকে শান্ত রেখে তারপরে নামাজে দাঁড়ানো উচিত আমি আমার মালিকের দরবারে হাজিরা দিচ্ছি সুতরাং সব ধরনের প্রয়োজন থেকে ফারেক হয়ে নিজের প্রস্রাব পায়খানার চাপ নিয়ে অথবা বায়ুর চাপ নিয়ে এগুলো থেকে ফারেক হয়েই নামাজে দাঁড়াবে অন্যথায় এটি কিন্তু মাখরু হবে কেউ যদি নামাজে দাঁড়ায় প্রস্রাব পায়খানার চাপ নিয়ে বায়ুর চাপ নিয়ে এটি কিন্তু মাকরু হবে সুতরাং যে কোনো চাপ খুদার চাপ অথবা বায়ু প্রস্রাব পায়খানার চাপ এগুলো নিয়ে নামাজে দাঁড়ানোর নিষেধ বরং এই হাজতগুলো পূর্ণ করে তারপরেই নামাজে দাঁড়াবে আর যদি এমন হয় যে নামাজ আসলে ফারেক হয়ে স্বাভাবিক অবস্থায় শুরু করেছিল কিন্তু নামাজের মধ্যখানে প্রস্রাব পায়খানার চাপ এসেছে অথবা বায়ুর চাপ এসেছে তখন আসলে করণীয় তখন করণীয় হল আপনার দেখতে হবে যে বায়ুর চাপ অথবা প্রস্রাব পায়খানার চাপগুলো বেশি কিনা খুব বেশি কিনা যদি এমন এত বেশি হয় যে এর কারণে আপনার খুবই অস্বস্তি লাগছে এবং আপনি নামাজে ধ্যান খেয়াল দিতে পারছেন না মনোযোগ স্থির করতে পারছেন না বরং আপনার মনোযোগ নষ্ট হচ্ছে তাহলে আপনার জন্য করণীয় হলো আপনি তখন নামাজ ছেড়ে দিবেন নামাজ ছেড়ে দিয়ে এরপরে আপনি আপনার প্রয়োজন পূর্ণ করে উঁজু করে পুনরায় এসে নামাজ দেবেন নামাজ শরিক হবে আর যদি এমন হয় যে বায়ুর চাপ অত বেশি না কোনো রকম অল্প কিছু চাপ এসেছে এবং আপনার মনোযোগ নষ্ট হচ্ছে না বা খুব কষ্টও হচ্ছে না তাহলে আপনার জন্য নামাজ সম্পূর্ণ করা জায়েজ হবে নামাজ সম্পূর্ণ করে এরপরে আপনি আপনার প্রয়োজন সারবেন তো পূজার বুঝতে হবে বাসারাটি তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শ্য যে স্বপ্ন দেখলে প্রচুর টাকা পাওয়ার ও ধনী হওয়ার লক্ষণ এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই দেখুন স্বপ্ন কিন্তু আল্লাহতালার পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয় এগুলো কিন্তু সত্য ও সহি স্বপ্ন এগুলো বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ উপহারস্বরূপ আল্লাহ তালা দিয়ে থাকেন বান্দাদেরকে হয়তো সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে আর আল্লাহ তালা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি এবং তার সত্য ও ব্যাখ্যা রয়েছে তো প্রশ্নের ভিত্তিতে কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব যেগুলো অর্থ সম্পদ লাভের আলামত বা টাকা পয়সা ধনী হওয়ার আলামত এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লা আলীহির তাবির উলুইয়া কিতাব থেকে তো হসরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলহি বলেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি পেট দেখে যে তার পেট বড় হয়ে গিয়েছে অথবা তার পেট ফুলে গিয়েছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবে আল্লাহ তালা তাকে সম্পদের প্রাচুর্য দান করবেন সে ধনী হতে পারবে এই স্বপ্ন এটি সৌভাগ্যের বিষয় আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পেট বড় অথবা মোটা পেট অথবা বড় হয়ে গিয়েছে এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হলো অর্থ সম্পদ তো লাভ হবে সাথে সন্তান লাভের আলাদা এটি পুরুষ দেখুক বা নারী তার সন্তান হবে ইনশাআল্লাহ বা কোনো পুরুষ দেখলে বুঝতে হবে সে তার স্ত্রী সন্তান লাভ করতে পারবে তার স্ত্রী থেকে সন্তান সে লাভ করবে ইনশাআল্লাহ আর সব যদি কেউ পেট ছোটো দেখে যে পেট একেবারে চিপা ছোট হয়ে গিয়েছে তাহলে এটি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার অনামতো এটি একটি সতর্কবার্তার বিষয় তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পেট থেকে সন্তান প্রসব হয়েছে অর্থাৎ সে সন্তান প্রসব করেছে এই স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি বাস্তবেও উত্তম সন্তান লাভের আলামত এক সৌভাগ্যের বিষয় আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পেটে পশম উঠেছে তাহলে বুঝতে হবে এটি ঋণগ্রস্ত হয়ে যাওয়ার আলামত চিন্তার মধ্যে পড়ে যাওয়ার আমত কিন্তু যদি পেটের পশম কামিয়ে ফেলতে দেখে তাহলে বুঝতে হবে এটি চিন্তা মুক্ত হবে ঋণ মুক্ত হবে আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলী বলেছেন স্বপ্নে পেট দেখার মোট চারটি ব্যাখ্যা আছে প্রথমত তো প্রচুর অর্থ সম্পদ লাভ ধনী হওয়ার আলামত আরেকটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত আরেকটি ব্যাখ্যা হলো এটি জ্ঞানীগুণী হওয়ার আলামত আরেকটি ব্যাখ্যা হলো যে সে জীবনে সুখ শান্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হালাল পশুর পায়খানা দেখে হালাল পশুর যেমন গরুর গোবর অথবা ছাগলের লেদা যেগুলো হালাল পশু যেগুলো খাওয়া যায় সেগুলোর পায়খানা থেকে হালাল সম্পদ লাভের আরম্ভ কিন্তু কোনো হারাম পশু যেমন পুকুরের পায়খানা এগুলো দেখে কিন্তু আরাম সম্পদ লাভের আলামত আর সব থেকেও পায়ের গোড়ালি দেখলেও চারটি ব্যাখ্যা আছে গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভ এইটি হলো সে জীবন জীবিকা অর্জন করতে পারবে এবং দীর্ঘায়ু লাভ হবে এবং পুরুষের জন্য এই ব্যাখ্যা স্ত্রীর মাধ্যমে হয় পায়ের গোড়ালি দেখলে আর নারীদের জন্য এর ব্যাখ্যা পুরুষের মাধ্যমে বা স্বামীর মাধ্যমে হয় তো আমরা পরবর্তী প্রশ্নের ভাবে চলে যাবো প্রশ্ন ছিল পায়খানার রাস্তার লোভ না কাটলে নামাজ হবে কি দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় পায়খানার রাস্তার লোম না কাটলে নামাজ হবে কি আসলে পায়খানার রাস্তার লোম আর কাটা অনেকটা দুঃসাধ্য অথবা কষ্টসাধ্য হওয়ার কারণে অনেকেই এই আমলটা করে না এই জায়গাটা অনেকেই আসলে বেখে কাটে না অথবা কাটতে পারে না বলে তারা বিষয়টা কষ্ট বলে এই এই জায়গাটা পরিষ্কার করে না আসলে ইসলামী বিধান হলো এই গোপনাঙ্গের লোম কাটার ব্যাপারে নাভি থেকে নিয়ে নাভি থেকে নাভির চারাঙ্গুল থেকে নিয়ে অথবা হাট হাঁটুর হাঁটু মোড়া হয়ে যদি পায়ের পাতার উপরে বসে তাহলে দেখা যায় পেটের নিচে অর্থাৎ নাভির নিচে কিছুটা নিচে একটা ভাঁজ পড়ে এই ভাঁজ থেকে নিয়ে গোপনাঙ্গের লোম কাটা শুরু করতে হবে আর এখান থেকে কেটে গোপনাঙ্গের আশেপাশের লোম কুচকির লোম তারপরে নিচে পায়খানার রাস্তার আশেপাশের লোমগুলোও কাটতে হবে এটা কাটা জরুরি হাদিসের মধ্যে আসে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত দেরি করা যায় উত্তম হলো সপ্তাহে সপ্তাহে কাটা চল্লিশ দিন পর্যন্ত দেরি করা যায় এর চেয়ে বেশি দেরি করলে কিন্তু গুণা হবে আর এই বিষয়টা আপনার এই যে পায়খানার রাস্তার লোমের পায়খানার রাস্তার আশেপাশের যে লোমগুলো সেগুলো কাটার ব্যাপারেও প্রযোজ্য সুতরাং এগুলোও কাটতে হবে কিন্তু এইগুলো না কাটলে যে নামাজ হবে না বিষয়টি এমন নয় উনি প্রশ্ন করেছেন নামাজ হবে কি না আসলে নামাজ হওয়ার সাথে এই লোম কাটার সাথে সম্পর্ক নেই যদিও না কাটলে চল্লিশ দিনে না কাটলে গুণা হবে কিন্তু নামাজ যে হবে না এমন নয় নামাজ হয়ে যাবে যদি আপনি সেইভাবে নামাজ আদায় করেন নামাজ হয়ে যাবে কিন্তু অবশ্যই গুণা হবে তাই এই কাজ থেকে বিরত থাকতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের যেভাবে চলে যাব প্রশ্ন ছিল স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে বা দূরে থাকলে তালাক হয়ে যায় দেখুন স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে বা দূরে থাকলে তালাক হয়ে যাবে অনেক ক্ষেত্রেই এমন দেখা যায় যে স্বামী দীর্ঘদিন যাবৎ দূরে আছে স্ত্রীকে রেখে হয়তো প্রবাসে আছে অথবা চাকরির সুবাদে সে দূরে থাকতে হয় এমন অনেক সময় ঘটে তো সেক্ষেত্রে অনেকে সন্ধিহান বা সন্দেহের মধ্যে পড়ে যায় যে আসলে এক্ষেত্রে তাদের বৈবাহিক জীবনে কোনো সমস্যা হয় কিনা দেখুন আসলে তালাক তো হয় তালাক বেশ কিছু মাধ্যমে তালাকের বা স্বামী স্ত্রী বিচ্ছেদ হওয়ার বেশ কিছু মাধ্যম রয়েছে তার মধ্যে কিছু হলো তালাক দেয়া অথবা স্ত্রী স্বামী থেকে তালাক নেয়া অথবা সেটা খোলা তালাক হতে পারে অথবা স্বামী হারিয়ে যাওয়ার কারণে অথবা নিরুদ্দেশ হয়ে যাওয়ার কারণে যদি আদালতের মাধ্যমে স্বামী স্ত্রী যদি এদেরকে বিচ্ছেদ ঘোষণা করে এই বিভিন্ন পদ্ধতি আছে তো আসলে দূরে থাকা এটা কিন্তু তালাক হওয়ার কোনো মাধ্যম যদিও স্ত্রী থেকে স্বামীর দীর্ঘদিন দূরে থাকা উচিত নয় বরং সর্বোচ্চ চার মাস চার মাস অন্তর অন্তর যদি তাদের মধ্যে সমস্যা হয় বা গুণাহে জড়িত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে স্বামী স্ত্রী দূরে থাকাই যাবে না আর যদি এমন সম্ভাবনা না থাকে তাহলে সর্বোচ্চ চার মাস দূরে থাকতে পারবে এর আগেই আসলে মিলিত হওয়া উচিত যদিও এর পরে মিলিত হলেও বা চার মাসে মিলিত না হলে যে তালাক হয়ে যাবে এমন নয় এটা ইসলামের একটি বিধান যে স্বামী স্ত্রী যেন কাছাকাছি থাকে বা মিলিত হয় সর্বোচ্চ চার মাসের চেয়ে বেশি যেন দেরি না করে কিন্তু আসলে তালাক দেওয়া ছাড়া বা বিচ্ছেদের কোনো কারণ ঘটা ছাড়া শুধু দূরে থাকার কারণে বছরকে বছর দূরে থাকলেও তালাক হয়ে যাবে না কোনো সমস্যা নেই